ঘাটালের স্থানীয় চ্যানেলে একসাথে ঘাটালের শাসক দলের এবং বিরোধী দলের জনপ্রতিনিধি যারা, তাদেরকে দেখলাম আলোচনা করতে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে। এই ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে ফাঁকা মাঠে গোল কে দেওয়ার চেষ্টা করেছে? ঘাটাল মাস্টার প্ল্যান আসলে কে চায় না, রাজ্য সরকার নাকি কেন্দ্র সরকার? যে ঘাটাল মাস্টার প্ল্যান, সেই ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য ঘাটাল লোকসভার পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর এবং এতে আরামবাগ, হুগলি জেলার মানুষ উপকৃত হবে। তো ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে সরকারের সৎ ইচ্ছা, কেন্দ্র সরকার নাকি রাজ্য সরকার, কে চায় না? ভেতরে ভেতরে কে চায় না যে ঘাটাল মাস্টার প্ল্যান হয়ে যাক? তৃণমূলের পক্ষ থেকে দিলীপ মাঝি তিনি তার বক্তব্য স্পষ্ট করেছেন যে কেন্দ্র সরকার আগে একশো দিনের টাকা দিক, রাজ্যের বকেয়া টাকা দিক, আবাস যোজনার টাকা দিক। সেই টাকাগুলো আটকে রেখেছে কয়েক হাজার কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা আটকে রেখেছে, সেই টাকা দিক। তারপর কেন্দ্র সরকারের থেকে টাকা নেবে নাকি কেন্দ্র সরকারকে চাইবে মাস্টার প্ল্যানের জন্য টাকা রাজ্য, সেটা রাজ্য ভেবে দেখবে, আগে সেই টাকা দিক। বিজেপির পক্ষ থেকে ঘাটালের বিধায়ক, বিজেপি বিধায়ক শীতল কপাট, তিনি বলেছেন যে চায় না, কেন্দ্রের সাহায্য নিতে চায় না রাজ্য সরকার, কারণ দিদিমণির সরকারকে কেন্দ্র সরকার বলেছিল তারা টাকাটা কিন্তু বরাদ্দ করবে, যত টাকাই খরচা হোক না কেন ফিফটি পার্সেন্ট টাকা কিন্তু কেন্দ্র দেবে, কোনো আপত্তি নেই, কিন্তু যে টাকাটা খরচ করা হবে তার হিসাব দিতে হবে। একসময় মাস্টার প্ল্যানের জন্য টাকা চেয়েছিল রাজ্য এবং লোকসভা ভোটের আশপাশে এই নিয়ে রাজ্য রাজনীতি যখন তোলপাড়, ঘাটাল মাস্টার প্ল্যান হাতিয়ার আপনারা অনেকেই জানেন। কিন্তু ঘাটাল মাস্টার প্ল্যানে শাসক দল এবং এলাকার জনপ্রতিনিধি যারা, তাদেরকেও কিন্তু কমিটিতে রাখতে হবে, যারা দেখভাল করবে বা কাজটা পরিচালনার দায়িত্বে থাকবেন। সেক্ষেত্রে ঘাটালেরও বিধায়ক শীতল কপাট, তাকেও কিন্তু রাখতে হবে।
কিন্তু কেন্দ্রের সেই শর্তে রাজি হয় না তৃণমূল সরকার। অথচ দেব, ঘাটালের সাংসদ দেব দীপক অধিকারী, তিনি কিন্তু বারবার বলে গেছেন ঘাটাল মাস্টার প্ল্যানটা হোক, আমরা সবাইকে নিয়ে কাজটা করতে চাই। অথচ সবাইকে নিয়ে কাজটা সাকসেসফুল করতে চাওয়া হচ্ছে তৃণমূলের পক্ষ থেকে বলা হচ্ছে, তৃণমূলের ঘাটাল সাংগঠনিক জেলার নেতৃত্ব তারা বলছেন, ঘাটালের সাংসদ দীপক অধিকারী বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন। অথচ দেখা গেল বিজেপি বিধায়ক শীতল কপাটের যেটা মন্তব্য যে কেন্দ্র যখন টাকা দিবে সেক্ষেত্রে কেন্দ্রের দাবি ছিল টাকার হিসাব দেখাতে হবে এবং ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণের জন্য যে কমিটি নির্বাচিত করা হবে, একটা কমিটি একটা নির্ধারণ করা হবে, সেক্ষেত্রে যেন অবশ্যই ঘাটাল লোকসভার বা পূর্ব পশ্চিম মেদিনীপুরের যে এলাকা জুড়ে এই বিশাল ঘাটাল মাস্টার প্ল্যান হবে তাতে যেন বিরোধী দলের জয়ী প্রার্থী যারা বা প্রতিনিধি যারা তাদেরকেও যেন রাখা হয়। এক্ষেত্রে শীতল কপাট ঘাটালের বিজেপি বিধায়ক তিনি আরও জোর দিয়ে বলেছেন যে পাঁচশো কোটি টাকা নাকি বরাদ্দ করেছে রাজ্য, পাঁচশো কোটি টাকায় কি মাস্টার প্ল্যান হয়ে যাবে? ঠিকই তো, পাঁচশো কোটি টাকায় কি মাস্টার প্ল্যান আদৌ সম্ভব? শীতল কপাট বলেছেন তিন হাজার চার হাজার কোটি টাকা খরচা হবে বর্তমানে মাস্টার প্ল্যান যদি রূপায়িত করতে যায়। এখন প্রশ্ন হচ্ছে তৃণমূল তারা পাঁচশো কোটি টাকা এই মুহূর্তে বরাদ্দ করেছে, তারা তো লোকসভা ভোটের আগেও বলেছিলেন যে পাঁচশো কোটি টাকা অলরেডি তারা খরচ করে দিয়েছে মাস্টার প্ল্যানের জন্য। তাহলে পাঁচশো কোটি টাকা যদি তখন খরচ হয়, আবার বর্তমানে পাঁচশো কোটি টাকা বরাদ্দ করা হচ্ছে এবং নাকি কাজও চলছে, তিনশো একচল্লিশ বা সাড়ে তিনশো কোটি টাকার আশপাশে নাকি খরচ হয়ে গেছে, কাজ চলছে পলাশপাই, রামপুর, আপনার দাসপুরের একাধিক এলাকা জুড়ে ওই কি খালবিল খনন এসব হচ্ছে, যেগুলা মাস্টার প্ল্যান, একটা মাস্টার প্ল্যানকে সত্যি বাস্তবে রূপ দিতে গেলে প্রথমে কাজ করতে হবে শিলাবতী নদী খনন কার্য, অবশ্যই এটি করতে হবে। তো আগে যে কাজগুলো করার দরকার সেগুলো না করে, নদী খনন না করে খালবিল ওইসব খননের কাজ চলছে। তো তাহলে পাঁচশো কোটি টাকা লোকসভা ভোটের আগে তো খরচ হয়ে গেছিলো, আবার এই মুহূর্তে পাঁচশো কোটি টাকা বরাদ্দ করছেন, হাজার কোটি তো খরচ হয়েই গেল রাজ্য সরকারের। তাহলে কি কাজ হয়েছে? সত্যিই কি মাস্টার প্ল্যানের নিরিখে কাজ হচ্ছে? কিন্তু প্রশ্ন হচ্ছে একত্রিশ ডিসেম্বরের মধ্যে ঘাটাল মাস্টার প্ল্যান আপনার বাস্তবে বাস্তবায়িত হয়ে যাওয়ার কথা তৃণমূলের জবানবন্দি ছিল, মিথ্যে মিথ্যে জবানবন্দি, প্রতিশ্রুতি ফেল। ঘাটাল মাস্টার প্ল্যানের চ্যাম্পিয়ন দেব একটা মিথ্যা প্রচার সেরে নেওয়া এবং সেই ঘাটাল মাস্টার প্ল্যানের চ্যাম্পিয়ন দেবের হোর্ডিংগুলো এখনও এখানে ওখানে বিভিন্ন জায়গায় হয়তো রয়েছে। তো একত্রিশ ডিসেম্বর ফুরিয়ে গেছে, তো মাস্টার প্ল্যান হয়ে গেছে, কেন্দ্রের সহযোগিতা ছাড়া তো মাস্টার প্ল্যান হয়ে যাবে। আবার কেন্দ্রের পক্ষ থেকে একজন বিধায়ক, বিজেপির বিধায়ক শীতল কপাট ঘাটালের বিধায়ক, তিনি অভিযোগ বা দাবি করছেন, তিনি বিজেপির অবস্থানটা তিনি কিন্তু স্পষ্ট করে জানিয়ে দিলেন যে টাকাটা কিন্তু বিজেপি দেবে বলেছিল, সেটা ফিফটি পার্সেন্ট হোক বা সিক্সটি পার্সেন্ট হোক, যাই টাকাটা লাগুক না কেন কেন্দ্রের দেওয়ার কথা, সেই টাকাটা দিতে তারা ইচ্ছা প্রকাশ করেছিল, কিন্তু রাজ্য সরকার শর্ত মানেনি। এক, এই টাকাটা খরচের জন্য বা টাকাটা দিয়ে যে মাস্টার প্ল্যানের কাজ হবে সেই কাজের তদারকিতে যে কমিটি থাকবে সেক্ষেত্রে শুধুমাত্র শাসক দলের প্রতিনিধিরাই থাকবে, কিন্তু ঘাটাল লোকসভার ঘাটালের বিধায়ক শীতল কপাট তাকেও রাখা হবে না। অথচ এলাকার জনপ্রতিনিধিদের, বিজয়ী জনপ্রতিনিধি তাদের তো রাখা যেতেই পারে। তিনি তখন বলছেন যে তৃণমূল চুরি করবে, টাকা আত্মসাৎ করবে, সেই জন্য কেন্দ্র সরকার বুঝতে পারছে, ভয় পাচ্ছে, শর্ত মানছে না, নিজেদের হিসেবে কাজ করবে, তাহলে কেন্দ্র কেন টাকা দেবে? তো শাসকের এখানে একত্রিশ ডিসেম্বরের মধ্যে মাস্টার প্ল্যান হয়ে যাওয়ার কথা কেন্দ্রের সাহায্য ছাড়া। আবার এই মুহূর্তে ঘাটালের তৃণমূলের পক্ষ থেকে তৃণমূল নেতা দিলীপ মাঝি তিনি কিন্তু বলেই দিলেন যে আগে একশো দিনের টাকা দিক, একশো দিনের কাজের টাকা আটকেছে, আবাস যোজনার টাকা দিক, সেই সব টাকা হাজার হাজার কোটি টাকা, দু তিন হাজার কোটি টাকা তো ওখান থেকে ইমিডিয়েট দেওয়া দরকার। তারপর তাহলে প্রশ্ন হচ্ছে ওইসব টাকায় কি মাস্টার প্ল্যান করতে চায় রাজ্য সরকার? কিন্তু কেন্দ্র দেবে তো, সেই সুযোগ কেন্দ্র দেবে তো? কারণ কেন্দ্র জানে, কেন্দ্র জানে আগের টাকার হিসেব দিতে পারে না, কোটি কোটি টাকা দুর্নীতির অভিযোগ শাসকের বিরুদ্ধে, অনেক নেতা মন্ত্রী জেলও খেটেছেন। তাহলে এমতো অবস্থায় এই যে দাসপুরের বিভিন্ন এলাকা জুড়ে খাল খননগুলো হচ্ছে, আমি কিন্তু বলেছিলাম লোকসভা ভোটের আশপাশে যখন প্রতিবেদনে বা লাইভেও বলেছিলাম যে ঘাটাল মাস্টার প্ল্যানের চ্যাম্পিয়ন দেব, যখন দেবকে নিয়ে খুব বড় বড় ভাষণ দিয়ে গিয়েছিলেন ঘাটালের ময়রাপুকুর চক বা জেলা কাটা, সেখানে ওই তেমাথার যে মোড়, সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় হাঁকডাক ফেলে দিয়েছিলেন ঘাটাল মাস্টার প্ল্যানের চ্যাম্পিয়ন দেব, দিদি কথা দিয়েছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গ্যারান্টি একত্রিশ ডিসেম্বরের মধ্যে ঘাটাল মাস্টার প্ল্যান করে দেখাবে রাজ্য সরকার, দম থাকে রুখে দেখাও, আটকে দেখাও।
তো এখন তো কেন্দ্রের সাহায্যের কোনো প্রশ্ন উঠছে না, আপনারা নিজেরা করুন। পাঁচশো কোটি টাকায় মাস্টার প্ল্যান হবে তো? এই তো সেই রাখি হরি মারে কে বলেছিলাম আমি দু হাজার চব্বিশের লোকসভা ভোটের প্রাককালে ঘাটাল মাস্টার প্ল্যান চ্যাম্পিয়ন দেবের সেই বড় বড় হেডিং আর প্রচার ভোটে জেতার জন্য, তখনই বলেছিলাম যে সামনেই আবার দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোট রয়েছে, তাতে জেতার জন্য এই সরকার কিন্তু মরিয়া হবে, রাজ্য সরকার। তারা এখানে ওখানে নদী পুকুর খালবিল খোলান খোঁড়াখুঁড়ি করতে থাকবে, মানুষকে বোঝাতে থাকবে যে আমরা মাস্টার প্ল্যান করতে চাই। কেন্দ্র তাদেরকে অনেক কাকুতি মিনতি করা হয়েছে, অনেক অনুরোধ করা হয়েছে, তারা কিন্তু মাস্টার প্ল্যানের জন্য কোনোভাবে আগ্রহী নয়। কিন্তু আমরা রাজ্য সরকার আমরা সেই প্রচেষ্টা জারি রেখেছি। এইসব করে করে কী হবে, ওই নদী নালা খালবিলগুলো খনন হয়ে যাবে। এই বন্যার সময় মানুষ দেখবেন যে কিছু কিছু এলাকায় বন্যার যে প্রাদুর্ভাব হতো সেটা কিছুটা কম থাকবে বা থাকতে পারে, কারণ কিছু হলেও যেটা রটছে তার কিছুটা ঘটে। পাঁচশো কোটি বরাদ্দ করছেন, তো এখানে যদি পঞ্চাশ একশো কোটি টাকারও কাজ হয় তো সেক্ষেত্রে তো কিছু এলাকায় বন্যা একটু হলেও প্রতিরোধ হবে। পুরো এলাকায় তো হবে না, কখনোই হবে না, সম্ভব নয়। তো সামান্য কিছু এলাকাও যদি উপকৃত হয় তাহলে মানুষ তো ভাববে যে হ্যাঁ কাজ করছে সরকার, কাজ করছে, তার জন্য তো এবছর বন্যা কিছুটা হলেও নিয়ন্ত্রণ হচ্ছে। তো দেখতে দেখতে দেখবেন বিধানসভা নির্বাচন চলে আসবে। এবার প্রশ্ন হচ্ছে পাঁচশো কোটি টাকা এখন বরাদ্দ করা হচ্ছে, তো ললিপপ দেখানো হচ্ছে। একত্রিশ ডিসেম্বরের মধ্যে পনেরোশো কোটি, বারোশো কোটি, ষোলোশো কোটি যাই লাগুক না কেন তৃণমূল সরকার ঘাটালে মাস্টার প্ল্যান করে দেখাবে। বুক চাপড়িয়ে, ছাতি চাপড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়, উড়ে বাবরে দেব, দীপক অধিকারী দেব, ঘাটালের সাংসদ অভিনেতা দীপক অধিকারীকে সাথে নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় বুক চাপড়িয়ে বলে গেলেন যে একত্রিশ ডিসেম্বরের মধ্যে আমাদের সরকার ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবে বাস্তবায়িত করে রাখবে। এটা এটা তৃণমূলের গ্যারান্টি, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের গ্যারান্টি, এটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গ্যারান্টি। কোথায় সেই গ্যারান্টি? একত্রিশ ডিসেম্বর তো কেটে গেছে। মাস্টার প্ল্যানের চ্যাম্পিয়ন দেব ঘাটাল মাস্টার প্ল্যান করে দিয়েছে তো, হয়ে গেছে তো। দেব এদিকে খুব বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে বাংলার মানুষের পালস বুঝে মানুষকে যেভাবে ওই হনুমানকে কোলা দেখানোর মতো করে গেছেন, সেটা কিন্তু বাংলার মানুষ এখনো বুঝতে পারছে না, ঘাটালের মানুষ। দেব ওই আছে আছে ভোটের সময় বলে আমি রাজনীতি ছেড়ে দিলাম, আমি দল ছেড়ে দিলাম, আমার হাতে পায়ে ধরছে, আমাকে দিদি কিছুতেই ছাড়ছেন না, কারণ ঘাটালের মানুষের জন্য আমি কি করছি, আমি সাংসদে এতবার বলেছি ঘাটালের মানুষকে আমি কিচ্ছু দিতে পারছি না, ঘাটাল মাস্টার প্ল্যানটা আমার ছোটোবেলা থেকেই স্বপ্ন, এখানে বন্যায় ক্ষতি হয়, তো সেক্ষেত্রে আপনাদের এতই যদি সদিচ্ছা, তাহলে কেন্দ্র যখন বলছে টাকার হিসাব দিতে হবে, টাকাটা খরচ করাবে কোনভাবে কীভাবে করাবে, আপনাদের টিম কমিটি গঠন হবে, সেক্ষেত্রে শাসক দল এবং বিরোধী দলের প্রতিনিধিরা থাকবে, ঘাটাল লোকসভা যে যার আসনে জেতা যারা এমএলএ তাদেরকেও রাখবেন না আপনারা। ইয়ে তো আপনাদের কিছু টাকা আত্মসাতের ইঙ্গিত পাচ্ছে বিজেপির বিধায়ক শীতল কপাট। তো সেক্ষেত্রে তিনি তো সেটাই বলছেন যে এই জন্য কেন্দ্র টাকা দেয় না। কিন্তু প্রশ্ন হচ্ছে, লোকসভা ভোটের আগে হিরণ চট্টোপাধ্যায় বিজেপির প্রার্থী ঘাটাল লোকসভায় যখন ভোটে দাঁড়িয়েছিলেন দেবের বিরুদ্ধে, তিনি বলেছিলেন বারোশো কোটি টাকা নাকি কেন্দ্র দিয়ে দিয়েছে। জেলা প্রশাসনের কাছে গিয়ে খোঁজ নিলে কিন্তু জানা যাবে, আপনারা জানতে পারেন। তাহলে তখন কেন বলা হয়েছিল না, তখন সেই মুহূর্তে কেন বলা হয়েছিল বারোশো কোটি টাকা মঞ্জুর করে দেওয়া হয়েছে? আবার এখন বলা হচ্ছে কেন্দ্রের শর্তে রাজি হয় না, তাই মাস্টার প্ল্যানের টাকা কেন্দ্র দেয় না, কারণ সেই টাকাটা নিয়ম মেনে সঠিকভাবে কাজ করা হবে না, সেই টাকাটা আত্মসাৎ করবে রাজ্য, সেটা কেন্দ্র বুঝতে পারছে। যেভাবে একশো দিনের কাজের টাকা রাজ্য আত্মসাৎ করেছে, আবাস যোজনার টাকা আত্মসাৎ করেছে। তাহলে বিজেপি কি চায় না এই মুহূর্তে? এই মুহূর্তে বিজেপি কি চায় না ঘাটাল মাস্টার প্ল্যান হোক? কারণ তারা এত কিছু ভাবছেন, এত কিছু চিন্তা করছেন, টাকা আত্মসাৎ হয়ে যাবে। ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য টাকাটা আপনারা বরাদ্দ করে দিন না, দেখা যাক তারা কত টাকা আত্মসাৎ করে। তাহলে বিজেপিকে এই মুহূর্তে চান না যে যদি মাস্টার প্ল্যান হয়ে যায় তাহলে তো এখানে ঘাটাল লোকসভায় তৃণমূলের সাংসদ দীপক অধিকারী, তাকে তো মানুষ পছন্দ করবে, অনেকটাই পছন্দ করবে যে দেব কথা রেখেছে, সংসদে গিয়ে বারবার বলেছে, একাধিকবার বলেছে, এবং হেনতেন প্রকারণা যদি হোক মাস্টার প্ল্যানটা করেছে। তাহলে কি বিজেপি চায় না এক্ষেত্রে? কিন্তু বিজেপি তো ভারতবর্ষে সেন্ট্রালে রয়েছে, কেন্দ্রে রয়েছে, আমাদের রাজ্যের ক্ষমতায় শাসক রয়েছে, তারা তো ভোটের জন্য সরাসরি মিথ্যা কথা বলেছিল, তাই তাহলে বিজেপি তাদেরকে বিশ্বাসই বা করে কি করে? কারণ তারা বলেছিল একত্রিশ ডিসেম্বরের মধ্যে মাস্টার প্ল্যান হয়ে যাবে, করে দেবে, চুটকির মধ্যে করে দেবে, এসব ভিক্ষা টিক্কা লাগে না। Mamata বন্দ্যোপাধ্যায় বারবার বলেছিলেন তার আগে, অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়লগ দিয়ে গেছিলেন, খুব বড় বড় ডায়লগ দিয়ে গেছিলেন, কেন্দ্রের সাহায্য ছাড়াই আমরা একত্রিশ ডিসেম্বরের মধ্যে মাস্টার প্ল্যান বাস্তবায়িত করবো। পারে না, ফেলে গেছে। নিজেরাই বললেন, নিজেরাই খারিজ করে দিলেন নিজেদের যে অভিমত, নিজেদের স্ট্যাটাস, নিজেদের অবস্থান স্পষ্ট করে সেটাকে নিজেরাই রাখতে পারলেন না। তাহলে মানুষ ভাবছে যে তৃণমূল তো কথা দিয়ে কথা রাখেনি, কথা দিয়ে কথা রাখেনি, তাহলে টাকা আত্মসাৎ করে দেবে এমন তো ভয় থাকতেই পারে, বিজেপির থাকতেই পারে, কেন্দ্রে থাকতেই পারে।
তাহলে কেন্দ্রের সহযোগিতা ছাড়া রাজ্য সরকারের পক্ষে তিন হাজার চার হাজার কোটি টাকা দিয়ে মাস্টার প্ল্যান সম্পূর্ণ কমপ্লিট যদি না করা যায়, কেন ভোটে জেতার জন্য এই মিথ্যে প্রচার, অপপ্রচার যে ঘাটাল মাস্টার প্ল্যানের চ্যাম্পিয়ন দেব একত্রিশ ডিসেম্বরের মধ্যে হয়ে যাবে, এই অপপ্রচার কেন ছড়িয়েছিলেন? ভোট ব্যাংকের জন্য, জেতার জন্য। তাহলে এই যে বর্তমানে এই যে খালবিল খোঁড়া হচ্ছে মাস্টার প্ল্যানের নাম করে, সেক্ষেত্রে তো বিভিন্ন জায়গায় খুব প্রদর্শন হয়েছে, মানুষ বলছে তারা জানতেই পারছে না, যাদের জমি অধিগ্রহণ বাস্তুভিটা অধিগ্রহণ করা হবে তারা জানতেই পারছে না তাদেরকে কি মুনাফা দেওয়া হবে। খালি সরকার বলে দিচ্ছে এক মাসের মধ্যে, প্রথম পনেরো দিনের মধ্যে যারা এই অঙ্গীকার পালন করবে, যারা জমি অধিগ্রহণে অধিগ্রহণ যে হবে মাস্টার প্ল্যানের জন্য তারা জমি দিতে প্রস্তুত, তাদেরকে সব থেকে বেশি টাকা দেওয়া হবে, জমি ন্যায্য মূল্যের থেকেও বেশি টাকা দেওয়া হবে। যারা এক মাসের মধ্যে অঙ্গীকারে তারা পালন করবে বা অঙ্গীকারকে মেনে নেবে, হ্যাঁ জমি অধিগ্রহণ হচ্ছে সেটাকে তারা স্বীকার করে এবং জমি এখানে দেবে তাদের, যাদের যাদের জমি এখানে মাস্টার প্ল্যানের জন্য নেওয়া হবে সরকার থেকে, তারা দেবে, তাদেরকে আবার তাদের থেকে কিছুটা কম দেওয়া হবে। প্রথম পনেরো দিনে যারা জমি দেবে তাদেরকে বিশাল অঙ্কের টাকা দেবে সরকার, তার এক মাসের মধ্যে যারা দেবে তাদেরকে একটু কম দেবে, দু মাসের মধ্যে যারা জমি অধিগ্রহণের নিয়ম মেনে জমিটা দেবে তাদেরকে আরও কম দেবে। তো এইগুলা এই হনুমানকে কলা দেখা না, এইসব গেঁড়াকল ফেলে মানুষ যাতে সরকারকে বিশ্বাস না করে, জমি দেয়, এসব ইচ্ছাকৃতভাবে কিন্তু সরকারেরই একটা প্রচেষ্টা বলা যেতে পারে। কারণ সরকার জানে এই পাঁচশো কোটি টাকা বরাদ্দ করা মানে এই নয় যে হয়ে গেল আপনার মাস্টার প্ল্যান, ঘাটালের মানুষ আর বন্যায় ডুবে থাকবে না। দু হাজার সতেরো সালের বন্যা এই ঘাটালবাসী হাড়ে হাড়ে টের পেয়েছে, এখনো সেই স্মৃতি কারো মন থেকে কাটেনি। পঁচিশ দিন একাশি মৌজা দাসপুর বিধানসভার একাশিটা গ্রাম জলের তলায় তলিয়েছিল, একাশিটা গ্রামের বেশিরভাগ গ্রামই জলের তলায় তলিয়েছিল। পঁচিশটা দিন কোনো নেটওয়ার্ক থাকে না, বিদ্যুৎবিহীন, নেটওয়ার্কবিহীন অবস্থায় পড়েছিল। আর ওই বড় বড় বাতলা মারলে হবে, এখানে ওই স্পিড বোটে করে শুটিং করে বেরিয়ে গেছিলেন ঘাটালের প্রধান সাংসদ দীপক অধিকারী। আর যে সাহায্য অনুদান বলছেন না, যে বন্যাগ্রস্ত মানুষ, ক্ষতিগ্রস্ত মানুষ যারা নিচু এলাকায় দাসপুরের জলমগ্ন ছিল কুড়ি পঁচিশ দিন, তারা কোনো সাহায্য পায়নি। সাহায্য এসছে ঘাটাল শহরতলির মধ্যে বিতরণ হয়ে গেছে। যে ঘাটাল শহরে, শহরটার কোথায় বলে, ঘাটালের যে পৌরসভা এলাকা, পৌরসভা এলাকায় যে মানুষ জলমগ্ন অবস্থায় পড়েছিল তার থেকে অনেক বহুগুণ বেশি জলমগ্ন ছিল কিন্তু দাসপুর বিধানসভার নিচের দিকের গ্রামগুলি, বাগবের, কিসমত, গড়, জোতকানুরামগড়, কুমারচক, রানীচক, এসব এলাকার এইগুলো তো দু চারটে বললাম, একাশি মৌজার অসংখ্য গ্রাম জলের তলায় তলিয়েছিল। সরকার কোনো রকম বিন্দুমাত্র কোনো সহযোগিতা করে না। চব্বিশ দিন প্রায় জলমগ্ন ছিল। তারপর তো মাঝে মধ্যেই বন্যা বা ডালহাজা হয়েই থাকে। দাসপুর, ঘাটাল, চন্দ্রকোনা, রামজীবনপুর, পশ্চিম মেদিনীপুরের বিভিন্ন এলাকায়, যার জন্য ঘাটাল মাস্টার প্ল্যান অবশ্যই দরকার। কিন্তু সেই ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবে বাস্তবায়িত না করে ঘাটাল মাস্টার প্ল্যানের চ্যাম্পিয়ন দিয়ে বলে দিয়ে ভোটে জিতে যাওয়া, আবার দ্বিতীয়বার বিধানসভা ভোটে জেতার জন্য ওই পাঁচশো কোটি টাকা বরাদ্দ করে দিয়ে মাস্টার প্ল্যান হয়ে গেছে, সে মানুষকে ললিপপ দেখানো ছাড়া কিছু না। আসলে ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবে রূপায়িত হোক, এটা এক এক সময় ইউপিএ সরকার এবং রাজ্যে কেন্দ্রের ইউপিএ সরকার এবং রাজ্যে সিপিআইএম সরকার যেমন তারা ব্যর্থ, তারা পারেনি, তাদের মুরদ নেই। বর্তমানে রাজ্য সরকার তৃণমূল সরকার এবং কেন্দ্রের বিজেপি সরকার উভয়ের আমলেও কিন্তু বর্তমানে তারা মাস্টার প্ল্যান সফল করতে ব্যর্থ, তাদেরও মুরদ নেই বা বলা যেতে পারে ধান্দাবাদের রাজনীতি, এক্ষেত্রে তার জন্যই কিন্তু ঘাটাল মাস্টার প্ল্যান হচ্ছে না। রাজ্যের মন্ত্রীরা টাকা আত্মসাৎ করে খায়, দুর্নীতিগ্রস্ত তৃণমূল, এটা সত্যি, এটা কোনো মিথ্যা প্ররোচনা নয়। আর এই সত্যিটার জন্যই এটা অশুভ সত্যি, অশুভ শক্তি সত্যি, মারাত্মক একটা সত্যি। এই সত্যি যে দুর্নীতিগ্রস্ত সরকার যাই কাজ করুক না কেন তারা টাকা মারে, টাকা আত্মসাৎ করে, এক টাকা দু টাকা নয়, কোটি কোটি টাকা, মিলিয়ন মিলিয়ন টাকা তারা কিন্তু মেরে দেয়, আত্মসাৎ করে, দুর্নীতি। সেই ভয়টা কেন্দ্র সরকারের কাছে থাকে যে টাকা দেব, কাজ হবে তো ঠিক করে, তো কি নিয়মে কাজটা হবে তার একটা খসড়াপত্র দেওয়া যায়। দেবে না সরকার, রাজ্য সরকার দিতে অভ্যস্ত নয়, কারণ তারা জানে যে খসড়া দিলে টাকার হিসাব অনুযায়ী টাকা পাঠাবে, তাহলে টাকা আত্মসাৎ করতে পারবে না তারা। তাহলে কেন গোলাবাজি করে বলা হয়েছিল বুক চাপড়ে যে মাস্টার প্ল্যান করবে তৃণমূল করবে, একত্রিশ ডিসেম্বর সফল করবে। একত্রিশ ডিসেম্বর কেটে গেছে, দু হাজার চব্বিশ শেষ হয়ে গেছে, দু হাজার পঁচিশ, আর এখন পাঁচশো কোটি টাকা মঞ্জুর করে দেওয়া যাচ্ছে, পাঁচশো কোটি টাকা বরাদ্দ করা হচ্ছে, মাস্টার প্ল্যান হয়ে গেল। দুই থেকে তিন হাজার চার হাজার কোটি বিপুল পরিমাণ টাকা রাজ্য সরকারের মূলদ নেই, দিদিমণি দিতে পারবেন না, দেবেন শুধুমাত্র লোকসভা, ঘাটাল লোকসভার জন্য তিন চার হাজার কোটি টাকা এখানে বরাদ্দ করে দেবেন, ঘাটাল মাস্টার প্ল্যান করে দেবেন, ফাজলাম হচ্ছে? হয় না। ঘাটাল মাস্টার প্ল্যান মানুষের স্বপ্ন, ঘাটালবাসীর দীর্ঘদিনের স্বপ্ন, সেটা এখনো পর্যন্ত স্বপ্ন হয়েই রয়েছে। আমরা কোনো রূপ কোনো আশা সেইভাবে দেখতে পারছি না। আর যেগুলো হচ্ছে ওটাকে মাস্টার প্ল্যান বলে না, ওগুলাকে কোনো মাস্টার প্ল্যান বলে না। একশো দিনের কাজের মতো যেটা কাজ হচ্ছে ওটা কোনো মাস্টার প্ল্যান নয়, ওটা কোনো মাস্টার প্ল্যান নয়। পাঁচশো কোটি টাকা তো ভোটের আগেও বলেছিল তৃণমূল যে খরচ হয়ে গেছে, কই সেই পাঁচশো কোটি টাকার কাজ কোথায়? আর এখন আবার পাঁচশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে, বলা হচ্ছে মাস্টার প্ল্যানের কাজ হচ্ছে। মাস্টার প্ল্যানের কাজ হতে গেলে ঘাটাল শিলাবতী নদী, রূপনারায়ণ নদী এসব খনন করতে হবে, দ্বারকেশ্বর নদী খনন করতে হবে। পলসপায়ের খাল খনন করে দিয়ে মানে মাস্টার প্ল্যান নয়। মাস্টার প্ল্যান নিয়ে সবাই ঘাটালের স্থানীয় চ্যানেলগুলিতে বসে বসে বয়ানবাজি করছেন, বাস্তবে ঘাটাল মাস্টার প্ল্যান কিছুই এগোয় না, কিছুই না। পাঁচশো কোটি টাকায় মাস্টার প্ল্যান ফাজলাম হচ্ছে। আচ্ছা, এই গেল রাজ্য সরকারের মাস্টার প্ল্যানের নামে ভূ অপপ্রচার, মিথ্যে প্রচার, ঘাটাল মাস্টার প্ল্যানের চ্যাম্পিয়ন দেব, এইসব হযবরল আংবাং বকে বকে ভোট কালেকশন করেছে। লোকসভা ভোটে ওগুলো খুব উপকার, ওসব মারাত্মক ডোজগুলো দিয়েছিলেন, কারণ ঘাটালের মানুষ পাঁচশো টাকায় বকবক খুশি, লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে, তারা ভোট দিয়েছে, বলে গেছে একত্রিশ ডিসেম্বরের মধ্যে মাস্টার প্ল্যান হয়ে যাবে। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে, দেব বলেছে, দিদি বলেছে, কাঁচকলা। পাঁচশো কোটি টাকাতে মাস্টার প্ল্যান কি হয়ে যাবে? তাহলে তৃণমূল তো কথা দিয়ে ফার্স্ট কথা রাখায়নি তারা। তারা বলেছিল ঘাটাল মাস্টার প্ল্যান করে দেবে কেন্দ্রের সাহায্য ছাড়া। তো কেন্দ্র কেন সাহায্য দেবে? ঘাটালের মানুষ তো চায় না, কেন্দ্র সাহায্য চায় না। তাই দেবকে ভোট দিয়েছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভোট দিয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়কে জিতিয়েছেন ঘাটাল লোকসভায়। তাহলে কেন্দ্রের প্রশ্ন এখানে আসছে না, কারণ কেন্দ্র তো ফেল করে গেছে, কেন্দ্র ফেল করে গেছে, পাশ করেছে তাহলে কে? তৃণমূল ঘাটালে। তো পাশ করেছে যারা, তারা তাদের কাজ করে দেখা। একত্রিশ ডিসেম্বরের মধ্যে মাস্টার প্ল্যান তো করতে পারলো না, আবার একটা একত্রিশ ডিসেম্বর আছে, তার মধ্যে করুক না। কেন্দ্র টাকা যদি না দেয়, এক্ষেত্রে কেন্দ্রকে কোনো দোষারোপ করা যাবে না। ঘাটালের সংবাদ নিউজ স্থানীয় যে চ্যানেলগুলো, সেখানে খুব বড় বড় ডিবেট হচ্ছে দেখলাম, পঞ্চাশ পার্সেন্ট পঁচাত্তর পার্সেন্ট টাকা এখন হয়ে গেছে, ফিফটি ফিফটি পার্সেন্ট টাকা কেন্দ্র দেবে, রাজ্য দেবে। কেন কেন্দ্র দেবে? কেন্দ্র কোনো টাকা দেবে কেন এখন? তারা সাধারণ মানুষের যদি ন্যূনতম সেন্স থাকে, সাধারণ মানুষ কখনো বলবে না যে এই মুহূর্তে যে কেন্দ্র মাস্টার প্ল্যানের জন্য টাকা দিচ্ছে না, কেন দেবে?
শর্ত মানবে না, টাকা দেবে, যেটা বিরোধী দলের নেতা একজন ঘাটালের বিধায়ক, বিজেপি বিধায়ক শীতল কপাটের তার যে যুক্তি যে কেন্দ্র টাকা দেবে এই শর্তে যে টাকাটা কি কি ভাবে খরচ করা হবে মাস্টার প্ল্যান করতে গেলে, এবং একটি যে কমিটি গঠন করা হবে, তদারকি কমিটি বলুন বা যাই বলুন, সেক্ষেত্রে বিরোধী দলের প্রতিনিধি যারা জয়ী প্রার্থী তাদেরকেও রাখা হবে। তো সেক্ষেত্রে অবশ্যই ঘাটাল লোকসভায়, পাঁশকুড়া লোকসভা হোক, ঘাটাল লোকসভা হোক, তো ঘাটাল লোকসভার বিজেপি প্রার্থী একটি মাত্র জয়ী প্রার্থী, ছটি লোকসভায় ছটি বিধানসভায় রয়েছে তৃণমূল, আর একটি বিধানসভায় জিতে রয়েছে বিজেপি। সে একটি মাত্র প্রার্থী যিনি জয়ী রয়েছেন সেই শীতল কপাটকেও রাখা হবে তো কমিটিতে। সেক্ষেত্রে কিন্তু অনিচ্ছা প্রকাশ কার্যত কর্ণপাত করেননি, গরব মারা হয়েছে, কেন্দ্রের সাহায্যই লাগবে না, এত কিছু কৈফিয়ত কেন্দ্রকে দেবে না রাজ্য। মাস্টার প্ল্যান করতে গেলে টাকাটা কিন্তু দিতে হবে কেন্দ্রকে, অথচ কেন্দ্রকে কোনো কৈফিয়ত খতিয়ান দেবে না। কিন্তু কেন্দ্রও জানে যে একশো দিনের কাজের টাকা, আবাস যোজনার টাকা কিভাবে নয়কে ছয় করা হয়েছে, টাকাকে গোগ্রাসে গিলে খেয়ে নিচ্ছে, টাকাকে খেয়ে নিয়েছে, আত্মসাৎ করা হয়েছে কোটি কোটি টাকা। কখনো টাকা ফেরত চলে গেছে ন কোটি, এগারো কোটি, বারো কোটি করে, কাজ করতে পারে না বলে রাজ্য সরকার। তো সেক্ষেত্রে কেন্দ্রের শর্ত না মানলে রাজ্যকে টাকা দেবে না জানিয়ে দিচ্ছে স্পষ্ট, যেটা ঘাটালের বিজেপি বিধায়ক শীতল কপাট তার যেটা দাবি। তো এক্ষেত্রে দু হাজার চব্বিশে লোকসভা ভোটের প্রচারে এসে ঘাটালে বুক চাপড়িয়ে বলে গিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় দেবকে সাথে নিয়ে ঘাটাল লোকসভা এসেছিলেন। ঘাটালে ময়রাপুকুর চক নামে যে এলাকাটি বিখ্যাত বা বিবেকানন্দ মোড়, তেমাথার মোড়, সেক্ষেত্রে সেখানে বুক চাপড়িয়ে বলে গেছিলেন একত্রিশ ডিসেম্বরের মধ্যে ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়িত করে দেখাবে, এটা তৃণমূলের গ্যারান্টি, এটা দিদির গ্যারান্টি, এটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গ্যারান্টি। তাহলে গ্যারান্টি দিচ্ছে তো তৃণমূল। তৃণমূল যদি গ্যারান্টি দিয়ে দিল সেক্ষেত্রে তো আর খাল কেটে খাল কেটে তৃণমূল মাস্টার প্ল্যানও করতে পারলে নদী খনন না করে খাল কেটে তো কুমির আনবেন না, ডেকে আনবেন না বিজেপি। তো বিজেপি আউট অফ সিলেবাস হয়ে গেছে। ঘাটাল মাস্টার প্ল্যানের বর্তমান ঘাটাল মাস্টার প্ল্যান পাঁচশো কোটি টাকা বরাদ্দ করা হচ্ছে রাজ্যের পক্ষ থেকে। ওই খাল কেটে মাস্টার প্ল্যান, পুকুর এই নদী খনন না করে, শিলাবতী নদী, দ্বারকেশ্বর নদী, রূপনারায়ণ নদী না খনন করে যদি পাঁচশো কোটি টাকায় হয়ে যায় মাস্টার প্ল্যান, তো বিজেপি টাকা, কেন্দ্র টাকা, এসব তো কোনো প্রশ্নই আসছে না। কারণ ঘাটালের মানুষ তারা তো ভোট দিয়েছেন, অবশ্যই দিয়েছেন, ঘাটাল লোকসভায় দেবকে জিতিয়েছেন। বিজেপির প্রতি অসন্তুষ্ট, বিজেপির কাজে খুশি নয়, বিজেপিকে কোনো প্রয়োজন লাগবে না বলে ঘাটালের মানুষ তৃণমূলকে ভোট দিয়েছে। তাই এক্ষেত্রে বর্তমানে পাঁচশো কোটি টাকায় ঘাটালের মানুষের ওই দীর্ঘদিনের স্বপ্ন যদি ঘাটাল মাস্টার প্ল্যান হয়ে যায়, হয়ে যাবে না, কেউ আটকাবে না। কে আটকাবে? সিপিএম আটকাবে, বিজেপি আটকাবে, কংগ্রেস আটকাবে, কেউ আটকাবে না। Ghatal master plan committee, যেটা ঘাটালের এই যে বর্তমানে হাইলাইট একটা নিউজ, ঘাটালের ট্রেন্ডিং আপডেট যেটা, এই যে ঘাটাল মাস্টার প্ল্যান বলে আমরা সবাই চিৎকার করছি।